Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 152 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, সিন্ধু সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তো সিন্ধু সভ্যতা সিন্ধু নদীর তীরে মহেঞ্জোদারো সভ্যতা গড়ে উঠেছিল, যেটা হচ্ছে সিন্ধু সভ্যতাকে আমরা মহেঞ্জোদারো সভ্যতা বলে থাকি। নেক্সট নাম্বার 2, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তো হরপ্পা সভ্যতা রাভি বা ইরাবতী নদীর তীরে গড়ে উঠেছিল। নেক্সট নাম্বার 3, মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তো মিশরীয় সভ্যতা নীল নদের তীরে গড়ে উঠেছিল। নেক্সট নাম্বার 4, মেসোপটেমিয়া ও ব্যাবিলনীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তো মেসোপটেমীয় ও ব্যাবিলনীয় সভ্যতা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল। নেক্সট নাম্বার 5, কেল্টিক সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তো কেল্টিক সভ্যতা রাইন নদীর তীরে গড়ে উঠেছিল। নেক্সট নাম্বার 6, রোমান সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তো রোমান সভ্যতা টাইবার নদীর তীরে গড়ে উঠেছিল। নেক্সট নাম্বার 7, অ্যাসিরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তো অ্যাসিরীয় সভ্যতা টাইগ্রিস নদীর তীরে গড়ে উঠেছিল। নেক্সট নাম্বার 8, চীন সভ্যতা কোন কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তো চীন সভ্যতা হোয়াংহো ও ইয়াংসিকিয়াং নদীর তীরে গড়ে উঠেছিল। নেক্সট নাম্বার 9, সিন্ধু সভ্যতা কবে আবিষ্কৃত হয় এবং কারা আবিষ্কার করেন? তো সিন্ধু সভ্যতা 1921 থেকে 22 সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় ও দয়ারাম সাহানি আবিষ্কার করেন। নেক্সট নাম্বার 10, সিন্ধু সভ্যতার স্থল কোথায় অবস্থিত? তো সিন্ধু সভ্যতার স্থল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলাতে অবস্থিত। নেক্সট নাম্বার 11, মহেঞ্জোদারো সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা কী? তো মহেঞ্জোদারো সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা হচ্ছে বৃহৎ স্নানাগার। নেক্সট নাম্বার 12, 1921 থেকে 22 সালে সিন্ধু সভ্যতায় প্রত্নতাত্ত্বিক খনন পরিচালনা করেন কে? তো 1921 থেকে 22 সালে সিন্ধু সভ্যতায় প্রত্নতাত্ত্বিক খনন পরিচালনা করেন sir John Marshall. Next number 13, Sindhu সভ্যতার ম্যানচেস্টার নামে পরিচিত কোন স্থান? তো সিন্ধু সভ্যতার ম্যানচেস্টার নামে পরিচিত যে স্থান সেটা হচ্ছে লোথাল। নেক্সট নাম্বার 14, মহেঞ্জোদারোতে পাওয়া উল্লেখযোগ্য নিদর্শন কি কি? তো মহেঞ্জোদারোতে পাওয়া উল্লেখযোগ্য নিদর্শনগুলি হচ্ছে পশুপতির মূর্তি, শস্যাগার প্রভৃতি। নেক্সট নাম্বার 15, হরপ্পা সভ্যতার বেশিরভাগ স্থান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো হরপ্পা সভ্যতার বেশিরভাগ স্থান ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট নাম্বার 16, সিন্ধু সভ্যতার মানুষরা কোন ধাতুর ব্যবহার জানত না? তো সিন্ধু সভ্যতার মানুষরা লোহার ব্যবহার জানত না। নেক্সট নাম্বার 17, সিন্ধু সভ্যতার মানুষরা কোন প্রাণীর ব্যবহার সম্পর্কে জানত না? তো সিন্ধু সভ্যতার মানুষ ঘোড়ার ব্যবহার সম্পর্কে জানত না।
নেক্সট নাম্বার 18, 1940 সালের 23শে মার্চ কী ঘটেছিল? তো 1940 সালের 23শে মার্চ মুসলিম লীগ পাকিস্তানের দাবি উত্থাপন করে। নেক্সট নাম্বার 19, পাকিস্তান শব্দটি কে প্রথম ব্যবহার করেন এবং কবে? তো পাকিস্তান শব্দটি চৌধুরী রহমত আলী 1933 সালে প্রথম ব্যবহার করেছিলেন। নেক্সট নাম্বার 20, 1940 সালের লাহোর অধিবেশনে কি আলোচনা হয়? তো 1940 সালের লাহোর অধিবেশনে আলোচনা হয় যে মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতি তত্ত্ব তুলে ধরেছিলেন। নেক্সট নাম্বার 21, 1943 সালের করাচি অধিবেশনে কি হয়েছিল? তো 1943 সালের করাচি অধিবেশনে মুসলিম লীগ কংগ্রেস থেকে বিভাজিত হয়েছিল। নেক্সট নাম্বার 22, আগস্ট ঘোষণা কবে হয়েছিল? তো আগস্ট ঘোষণা হয়েছিল 4ই আগস্ট 1940 সালে। নেক্সট নাম্বার 23, ক্রিপস মিশন ভারতে কবে আসে এবং কারা ছিলেন? তো ক্রিপস মিশন 1942 সালের মার্চ মাসে ভারতে আসে এবং এর সদস্য ছিলেন ভারত সচিব লর্ড পেথিক, ব্রিটিশ বাণিজ্য সচিব স্যার স্ট্যাফোর্ড ক্রিপস ও নৌ সচিব mister A D. Alexander. Next number 24, Mahatma Gandhi Cripps mission সম্পর্কে কী মন্তব্য করেছিলেন? তো মহাত্মা গান্ধী ক্রিপস মিশন সম্পর্কে মন্তব্য করেছিলেন, ফেল করা ব্যাংকের ওপর চেক কাটার সামিল। নেক্সট নাম্বার 25, প্রথম INA কবে গঠিত হয় এবং কে নেতৃত্ব দেন? তো প্রথম INA গঠিত হয়, INA অর্থাৎ তোমার ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি। তো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠিত হয়েছে 1942 সালে রাসবিহারী বসুর নেতৃত্বে। নেক্সট নাম্বার 26, আজাদ হিন্দ বাহিনী কোথায় গঠিত হয় এবং কে প্রতিষ্ঠা করেন? তো আজাদ হিন্দ বাহিনী জাপানে রাসবিহারী বসু টোকিওতে প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, মানে জাপানের টোকিওতে রাসবিহারী বসু এই আজাদ হিন্দ বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট নাম্বার 27, 1943 সালে আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্ব কে গ্রহণ করেন? তো 1943 সালে আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন Subhash Chandra Bose. Next number 28, Mahatma গান্ধীকে জাতির জনক উপাধি কে দেন? তো মহাত্মা গান্ধীকে জাতির জনক উপাধি দেন Subhash Chandra Bose. Next number 29, Subhash Chandra বসুর বিখ্যাত উক্তি কী? তো সুভাষচন্দ্র বসুর বিখ্যাত উক্তি হচ্ছে, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেক্সট নাম্বার 30, 1942 সালে সুভাষচন্দ্র বসু কোন দুটি দ্বীপ দখল করেন এবং নতুন কি নামকরণ করেন? তো 1942 সালে সুভাষচন্দ্র বসু যে দুটি দ্বীপ দখল করেন সেটি হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপ এবং নতুন নামকরণ করে এগুলো শহীদ ও স্বরাজ দ্বীপ। নেক্সট নাম্বার 31, আজাদ হিন্দ বাহিনীর মহিলা ব্রিগেডের নাম কি ছিল এবং কে নেতৃত্ব দেন? তো আজাদ হিন্দ বাহিনীর মহিলা ব্রিগেডের নাম ছিল রানী লক্ষ্মীবাই ব্রিগেড এবং এর নেতৃত্ব দিয়েছিলেন নেতৃত্বে ছিলেন হচ্ছে কি Lakshmi Saigal. Next number 32, Netaji Subhash Chandra বসুর অন্তর্ধান রহস্য অনুসন্ধানের জন্য কোন কমিশন গঠিত হয়? তো নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান রহস্য অনুসন্ধানের জন্য যে কমিশন গঠিত হয় তা হচ্ছে Mukherjee commission. Next number 33, 1946 সালের নৌ বিদ্রোহ কোথায় এবং কবে হয়েছিল? তো 1946 সালের নৌ বিদ্রোহ বোম্বাইতে 18ই ফেব্রুয়ারি হয়েছিল ND তলোয়ার নামক জাহাজে। Next number 34, cabinet mission ভারতে কবে আসে এবং কেন? তো ক্যাবিনেট মিশন 15ই মার্চ 1946 সালে ভারতে আসে ভারতকে স্বাধীনতা দানের উদ্দেশ্যে। Next number 35, Mohammad Ali Jinnah কবে প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেন এবং এর ফলে কি ঘটে? তো মোহাম্মদ আলী জিন্নাহ 16ই আগস্ট 1946-এ প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেন এবং এতে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে যায়। নেক্সট নাম্বার 36, ক্যাবিনেট মিশনের প্রস্তাবের ভিত্তিতে কবে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং কে উপসভাপতি হন? তো ক্যাবিনেট মিশনের প্রস্তাবে 2রা সেপ্টেম্বর 1946 সালে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং এর সভাপতিত্ব করেছে, এর উপসভাপতি ছিলেন Jawaharlal Nehru. Next number 37, Mountbatten পরিকল্পনা কবে হয়েছিল? তো মাউন্টব্যাটেন পরিকল্পনা হয়েছিল 1947 সালে। তো এই ছিল 37টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part 152 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।